ওই সাংবাদিক সাইফুদ্দিন তিনি আমাদের সাথে খারাপ আচরণ করেছেন। খারাপ আচরণ সাংবাদিকরা করে, সাংবাদিকদের হাতে শুধুমাত্র কলম আছে। আপনারা ইচ্ছে মতো আইনের অপব্যবহার করেন, ইচ্ছে মতো মানুষকে যা খুশি তাই করেন, ইচ্ছে মতো মানুষকে রাস্তায় দাঁড়িয়ে থেকে ভ্রাম্যমাণ আদালতের নামে তাকে সাজা দেন। আপনাদের জ্ঞাতার্থ থেকে বলছি, ভ্রাম্যমাণ আদালত করতে হলে ভ্রাম্যমাণ আদালতের যার সাজা দিতে হয় তার অবশ্যই দোষ স্বীকার করতে হয়। আমাদের সাংবাদিক কি দোষ স্বীকার করেছেন? যদি দোষ স্বীকার না করে তাহলে পরিচালিত আইনে কোর্টে তাকে হস্তান্তর করার সেই একটি মামলা দিয়ে কোর্টে দেওয়ার বিধান আছে। অথচ আপনারা কি করলেন? আপনাদের ক্ষমতা দেওয়া আছে বলে আপনারা একজন সাংবাদিক আপনার কাছে তথ্য চেয়েছে, যে তথ্য প্রচার করলে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে, আপনারা দুর্নীতি করবেন, আপনারা অনিয়ম করবেন, আপনারা মানুষের সাথে খারাপ আচরণ করবেন। সাংবাদিকরা সেইটি পত্রিকায় তুলে ধরলে আপনাদের মান সম্মান যায়, আপনাদের বড্ড খারাপ লাগে। তাই আপনারা কি এই দেশের সাংবাদিকদের কণ্ঠ রোধ করার চেষ্টা চালাচ্ছেন? এটি আমরা দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই যে আপনারা কি করেন, আপনারা না কি কি করেন না, আপনাদের কিভাবে গাড়ি বাড়ি হয়, আপনারা কিভাবে চলেন, একজন ইয়ানো সে কিভাবে চলে, কত টাকার মালিক হয়, আমাদের কাছে সব তথ্য থাকে। আমরা আমরা তথ্য ছাড়া কোনো কথা বলি না। আমাদের কাছে তথ্য না পেলে আমরা কথা বলি না। আমরা সঠিক নিউজ করার জন্য তথ্য আইনে আপনাদের কাছে আবেদন করেছিলাম, তার ফলশ্রুতিতে আপনারা কি করেছেন? আমাদের সাংবাদিককে, আমাদের নাংলা সাইফুদ্দিনকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন। আমরা এর তীব্র, এই মানববন্ধন থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এটা বলতে চাচ্ছি, যদি অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া না হয় এবং যারা তার বিরুদ্ধে অন্যায়ভাবে তাকে দণ্ড দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, তদন্ত করা না হয়, তাহলে আমরা সাংবাদিক সমাজ, শুধু সাতক্ষীরার নয়, সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ বিভিন্ন জায়গায় এ নিয়ে কথা বলছে। গতকালকে সম্পাদক মণ্ডলীর যে যে কমিটি আছে তারা প্রতিবাদ জানিয়েছে, তারা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে।
রাজা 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 ওরে রাজা দেখি।
আমরা এখান থেকে বলতে চাই, এই যদি ওই ইউনো কিংবা যারা অন্যায়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তাকে কারাদণ্ড দিয়েছে, অবিলম্বে তদন্ত করে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা এর পরবর্তীতে অন্যান্য পদক্ষেপ নিতে বাধ্য হব। তখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি তখন বলবেন না যে এই সাংবাদিকরা এই দেশের এই সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়। গুটিকতক এই যে কর্মকর্তা যারা নিজেদের দোষ অন্যায় ঢাকার জন্যে এই সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এই সরকারের এদেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বলে আমরা মনে করি। আমি আবারও বলছি, যদি অবিলম্বে ওই অন ওই এসিল্যান্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়, আমরা এই সাংবাদিক সমাজ শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের এই আন্দোলন ছড়িয়ে পড়বে এবং তার ফলশ্রুতি খুব ভালো হবে না।
সাংবাদিক তথ্য চেয়েছে, সেই তথ্য তিনি দিবেন, না হলে দিবেন না, পরবর্তীতে যে পদক্ষেপ আছে আমরা সেই পদক্ষেপে যাব। তাই বলে তিনি ভ্রাম্যমাণ আদালত বসিয়ে সাজা দিবেন, এটা অত্যন্ত অন্যায়, আইনের একটা অবিচার আর কি। যাই হোক, আমি এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রথম আলো বন্ধুসভার সভাপতি কর্ণ বিশ্বাস কেডি।
ধন্যবাদ। আপনারা জানেন যে তথ্য চাওয়ার কারণে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে, এর প্রতিবাদে সাতক্ষীরায় আজকের এই মানববন্ধনে আমরা প্রথম আলো বন্ধুসভার পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কি জন্য দাঁড়িয়েছি আপনারা সবাই জানেন যে আমরা আজকে কার জন্য কি জন্য দাঁড়িয়েছি আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তবে একটা জিনিস, সাংবাদিকদের কাজ কি, আপনার আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে তথ্য সংগ্রহ করে সেটা পত্রিকার মাধ্যমে প্রকাশ করা, এটাই তো আমাদের কাজ। তা নাহলে তো আমাদের থাকার দরকার নেই, এই পেশায় আমাদের কাউকে থাকার দরকার নেই। যদি আমরা এইটা না করতে পারি তাহলে আমাদের থাকার দরকার নেই। তো যাই হোক, ওই তথ্য চাইতে গিয়ে শেরপুরের রানাকে আজকে নির্মমভাবে কারাগারে কারাগার বরণ করতে হয়েছে। তো যাই হোক, এই কারাগার বরণ করার প্রতিবাদেই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা একটাই কথা বলতে চাই যে তার অপরাধটা কি? তার অপরাধ যদি ওই হয়ে থাকে তাহলে তো আর সংবাদপত্রেরও তো থাকার দরকার হয় না। তো যাই হোক, আমরা ইতিমধ্যে তাকে নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং তাকে অবিলম্বে মানে মুক্তির দাবি জানিয়ে আবার বক্তব্য শেষ করছি। মুক্তি না হওয়া পর্যন্ত যে কর্মসূচি আমাদের নেতারা দেবেন আমরা সেই কর্মসূচি পালন করতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।
আজকে রানার সঠিক সংবাদ পরিবেশন করার জন্য রানাকে যে দ্রুত আমরা জেলা ইউএনও সাহেব যেটাকে মামলা দিয়ে কারাগারে প্রেরণ করেছেন, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং আমরা আপনারা জানেন যে সাংবাদিকরা যদি সঠিক সংবাদ পরিবেশন করে, তাহলে এই যে ঘুষখোর, সুদখোর যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা বৃন্দ আছেন, অবশ্যই সাংবাদিকদের বিরুদ্ধে কঠোর তারা হবেন আমি মনে করি। এবং আমি জানি যে সাংবাদিকরা আজকে যদি সঠিক সংবাদ পরিবেশন করতে চায়, অবশ্যই এই ঘুষখোর দুর্নীতিবাজ কর্মকর্তারা অবশ্যই এই সাংবাদিকদের বিরুদ্ধে তারা বসে থাকবে না। এই জন্য আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে সঠিকভাবে কাজ করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রেস ক্লাবের সকল নেতৃবৃন্দ ঐক্যমত একসাথে পোষণ করে আমরা একসাথে কাজ করব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে সহমর্মিতা জানাতে, সহমত জানাতে এসেছেন সাতক্ষীরা জেলা ভূমিহীন সমিতির সাধারণ সম্পাদক আব্দুল সামাদ।
আমাকে জেলে পাঠানো হলো, এটা খুবই দুঃখজনক। আপনারা একের পর এক সাংবাদিকদের কিন্তু এই সুযোগটা আরো বেশি পাবে। আমি আজকের এই মানববন্ধনে সবাইকে আবেদন জানাচ্ছি, সবাইকে, সকল সাংবাদিক বন্ধুদের, যে আপনারা অন্তত সাংবাদিকরা একত্রিত হন, একই মঞ্চে থাকেন, একই একইভাবে চলেন। তা নাহলে আজকে সাংবাদিকদের দ্বিধাদ্বন্দ্বের কারণে কিন্তু আজকে এই সমস্ত এইগুলো আজকে প্রশাসন সুযোগ সুবিধা নেয়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সাংবাদিকরা একই ছাতার তলে আসেন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মিলিত সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আব্দুল্লাহ মামুনকে।
সবাই আজকে আমাদের এই মানববন্ধনের দাঁড়ানোর যে উদ্দেশ্য সবাই জানেন। আসলে আমরা বলতে চাই, সংবাদপত্র এবং সাংবাদিক যে সমাজের দর্পণ, যদি মুক্ত হস্তে লিখতে না পারে, যদি তথ্য আইন।